আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। স্টুডেন্ট বাজেটে ম্যানুয়াল এমব্রয়ডারি করা চমৎকার এই পার্টি বোরকাগুলো, যেগুলো রেগুলার ইউজ করতে পারবেন আপনারা। এগুলো হচ্ছে লাইফ টাইমের জন্য ম্যানুয়ালি এমব্রয়ডারি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। হাতে রয়েছে অনলাইনে ভাইরাল পানি কালারটা। আজকের এই ভিডিওতে এটা সম্পূর্ণ কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন অনলাইনে সবচাইতে ভাইরাল পানি কালারটা আমার হাতে রয়েছে। প্রত্যেকটা পোর্শনে থাকবে ম্যানুয়ালি এমব্রয়ডারি করা। এখানে কিন্তু জরি সুতো এমব্রয়ডারিও থাকছে। দেখতে পাচ্ছেন এখানে সিলভার কালারের হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল এমব্রয়ডারি করা এই প্রোডাক্টটা। এবং এটা স্লিভসও সেম কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল এমব্রয়ডারি, প্লাস হিজাবও থাকছে। হিজাবটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের হবে এবং এখানেও কিন্তু এমব্রয়ডারি করা থাকছে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1700 টাকায়। ম্যানুয়ালি এমব্রয়ডারি করা এই পার্টি বোরকাটা পাচ্ছেন মাত্র 1700 টাকায়। চলে আসবেন সরাসরি আউটলেটে প্রোডাক্ট পারচেস করতে। প্রত্যেকটা কালারের সাইজ হচ্ছে 52, 54 এবং 56। দেখিয়ে দিব এটার বাকি কালার আপডেটগুলো। মিড কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে। আমাদের আউটলেটের লোকেশনটা দিয়ে রাখছি, ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। মিড কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। প্রাইস হচ্ছে 1700। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা যাচ্ছেন ঘরে বসে হোম ডেলিভারিতে পারচেস করতে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইয়েলো মাস্টার্ড কালার সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা সাইজে 52, 54 এবং 56। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র 1700 টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা 150। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্টের গুণগত মান, ফেব্রিক্স কোয়ালিটি চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন 52, 54, 56 তিনটা সাইজে মাত্র 1700 টাকায়। দেখিয়ে দিব এটার আরও গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন ম্যানুয়ালি এমব্রয়ডারি করা চমৎকার একটি স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকা, যেটা রাফ অ্যান্ড টাফ আপনারা ইজিলি ইউজ করতে পারছেন, আয়রন করতে হচ্ছে না। আর এমব্রয়ডারি লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, যেটা কখনোই নষ্ট হবে না। ডিপ কলিজা কালার, এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার, সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 1700 টাকা। এই বাজেটে আরও বেশ কয়েকটা ম্যানুয়ালি এমব্রয়ডারি চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হচ্ছে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।